সবাইকে ধন্যবাদ। ছবি কেমন লাগলো? আমাদের খুব আনন্দের দিন এবং সব থেকে আনন্দের দিন। আমরা প্রত্যেকবার চেষ্টা করে পারি না, কিন্তু এই ছবিতে পেরেছি। আমরা সর্বভারতীয় রিলিজ করতে পেরেছি, সমস্ত মানে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, দিল্লি, চেন্নাই, পুনে, মুম্বাই, সমস্ত জায়গায়। এবং আপনাদের জানলে ভাল লাগবে, সমস্ত শহরে হাউসফুল যাচ্ছে। Thank you so much আপনাদের আসার জন্যে। আর বন্ধু বান্ধব সবাইকে দেখতে বলবেন, সবাইকে আসতে বলবেন। আর এখানে কিন্তু সবাই ফেসবুক করেন, আমি জানি, এমন কেউ নেই যে ফেসবুক করে না, খুব কম। আমাদের জন্য কিন্তু একটা করে পোস্ট চাই, ছবি কেমন লেগেছে। শিওর তো কথা তো? এই ধরুন যাদের পঞ্চাশতম ছবি, কেন হিন্দি সিনেমার ইতিহাসেও নেই কোনো কাপল যাদের পঞ্চাশতম ছবি হয়েছে, এই রেকর্ড একটা জোরে হাততালি। খুব ভালো।
নমস্কার। আহ, হ্যাঁ, মানে বেশি সময় নেব না, এরপরে অন্য ছবি আছে। তবে আজকে আহ, শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলায় নয়, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদে আমার আর ঋতুর পঞ্চাশতম ছবি, এবং এই একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন যে আপনাদেরকে এত বছর ধরে সবসময় ভালো ভালো ছবি দিয়ে এসছেন। আমাদের মনে হয় এটা আশীর্বাদ যে শুধুমাত্র পশ্চিমবাংলায় নয়, সারা ভারতবর্ষে আপনারা শুনলে খুশি হবেন যে বাঙালি যেখানে আছেন, সেটা বম্বে, দিল্লি, ব্যাঙ্গালোর, পুনে, হায়দ্রাবাদ, সেখানে মানুষজন হাউসফুল করে দিয়েছেন। সেটা বোধহয় আমরা গত তিরিশ বছর ধরে আপনাদের ভালোবাসা, আপনাদের এত আদর, আপনাদের ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি। তাই জন্য আজকে অযোগ্য। আমি চাই যে আপনাদের পায়ের হাঁটার যে ধুলো, সেই ধুলোতে আস্তে আস্তে অটা যাতে উঠে যায় এবং আমরা যাতে যোগ্য হয়ে থাকতে পারি আপনাদের আশীর্বাদে। এটা বলার চেষ্টা করেছি, দু লাইনে বলে দিয়েছি। এনিওয়েজ, সো আপনারা ওই যেটা একটু আগে কৌশিক বললেন, আহ, আমরা খুব কষ্ট করে বাংলা ছবি বানাই। আমি চল্লিশ বছর কাজ করছি, ঋতু তিরিশ বছর। তো আপনাদের ভালো লাগলে প্লিজ সোশ্যাল মিডিয়ায় আপনাদের বন্ধু, এবং আমার সবথেকে ভালো লাগছে যে আহ, বয়োজ্যেষ্ঠ মানুষেরা হলে আসছেন ছবিটা দেখার জন্যে। আহ, কৌশিকের ম্যাজিক ওয়ার্ক করেছে, আহ, কেউ কেউ বলছে প্রসেনজিৎ ঋতুপর্ণা, কিন্তু আমি আরেকজনের কথা বলবো, সে আজকে আমাদের সঙ্গে আসেনি, আমাদের জয়েন করবে অন্য হলে, কারণ আজকে প্রচুর হলে হাউসফুল। তার নাম হচ্ছে, আপনারা জানেন কার, কার কথা বলছি, জয়গুরু। তো তাকে আমরা খুব মিস করছি। সো বাট ও অসাধারণ কাজ করেছে। আমি আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাবো। প্লিজ সোশ্যাল মিডিয়া লিখবেন, এবং ওই বুক মাই শো থেকে অনেকে টিকিট ব্লক করেন, সেখানে আজকাল এটা আমাদের, আমরা ফেস করিনি আগে। ওখানে যদি ভালো লাগে ছবিটা প্লিজ লাইক করবেন। It it makes a lot of difference, কারণ ছবি এখন চলে আপনাদের হাত ধরে, আপনাদের ভালোবাসা পেয়ে, আপনাদের আহ, সহযোগিতা পেয়ে। সো ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন। যারা যারা অযোগ্য দেখেননি তাদের বন্ধু বান্ধবদের বলবেন অযোগ্য দেখার জন্য। আমি শুধু মাসিমাকে জিজ্ঞেস করছি, ভালো লেগেছে? সিরিয়াসলি? তাহলে বলবেন বারে অন্যান্য বন্ধু বান্ধবদের আসতে বলবেন তো? Thank you so much, ভালো থাকবেন।
কেমন লাগলো? আরো জোরে। আর আমাদের এই পরিচালকের জন্য একটা জোরে হাততালি হোক। আমাদের আমাদের দিয়ে যে কাজটা উনি করে, অযোগ্যর একটা যোগ্য অযোগ্যদের, সেইটা আমার মনে হয় যে ওনার পক্ষেই সম্ভব যে কৌশিক গাঙ্গুলির ম্যাজিক আর ঋতুপর্ণা প্রসেনজিতের ম্যাজিক এক হয়ে গেছে, isn't it? আমি চাইবো আপনারা সবাই ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, যারা যেটা লেখেন বা দু লাইনও যদি ভালোবেসে আমাদের সম্বন্ধে লিখে দেন, কারণ ওই ভালোবাসাটা নিয়েই তো আমরা এত বছর আছি, তাই না? আর এই ছবি কতদিন চলবে? Five hundred days? জোরে। Thank you, thank you, thank you Star, thank you everyone.
পোস্টটা করবেন। এবং আমি যাওয়ার আগে শুধু একটাই কথা বলি, আমার যখন আঠারো বছর বয়স, এই মঞ্চ থেকে আমি নাটক করা শুরু করেছি। এই জায়গাটা আমার কাছে একটা তীর্থস্থানের মতন। সমাধান নাটক আমি এখানে মহেন্দ্র গুপ্তর সঙ্গে, এদের কালী ব্যানার্জির মতন অভিনেতাদের সঙ্গে এখান থেকে কাজ শুরু করেছি, তখন আমার সতেরো আঠারো বছর বয়স। তো এটা আমার কাছে একটা স্পেশাল জায়গা, অনেক কিছু মনে পড়ে যায় ছোটবেলার কথা। ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন।